আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে আজকের আলোচনার টপিকটি ফলো করেছেন। দেখুন যে টপিকটি আপনাদেরকে দেখানো হয়েছে, ভালো হতে হলে এই প্রাইস থেকে ভালো হবে। আজকের আলোচনার যে stock টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই stock টি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock, এবং যদি stock টি ভালো কিছু হতে হয় তাহলে যে প্রাইজে রয়েছে সেই প্রাইস থেকে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা ধৈর্য সহকারে আজকের আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন এবং না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে আপনারা stock এর নামটি প্রথমেই কেন প্রকাশ করা হয়নি। দেখুন, আমরা চাই প্রতিটি বিনিয়োগকারীদেরকে সকল তথ্য জানানোর জন্য, যে তথ্যগুলো জেনে বুঝে তারপর যেন অবশ্যই সিদ্ধান্ত নেয়। সেজন্য আমি stock এর নামগুলো কোথায় প্রকাশ করলে আপনারা মনোযোগ দিয়ে বুঝতে পারবেন সমস্ত আলাপ, তখনই কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। কিন্তু আপনারা ধৈর্যশীল হয়ে ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ও share গ্রুপেও যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। তার পূর্বে গত কার্য দিবসের কিছু আলোচনা করি। আপনারা জানেন গত কার্য দিবসে প্রায় সতেরো পয়েন্টের মতন ডিএসই এক সূচক পজিটিভে ছিল। আমরা যদি লেনদেনের অবস্থানটি দেখি তাহলে দেখতেই পারতেছি পাঁচশো কোটি টাকার গড়টি ধরে ফেলেছে। তাও আমরা বলতে পারি পাঁচশো কোটি টাকা প্লাস হয়েছে এই গড়টি। যদি আমরা তাকাই দর বাড়ার তালিকায়, দর বাড়ার তালিকায় ছিল দুইশো সাঁইত্রিশটি কোম্পানি এবং দর হারার তালিকায় ছিল চুরানব্বইটি কোম্পানি। উনষাটটি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তো আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি সবচেয়ে বেশি গত কার্য দিবসে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের stock গুলো পজিটিভে ছিল। দ্বিতীয় অবস্থানে টেক্সটাইল সেক্টরে, তৃতীয় অবস্থানে ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড এই সেক্টরটি আসলে এক দুইটি stock যখন বেড়ে যায় তখনই কিন্তু stock টি সেক্টরটি ভালো হয়ে ভালো হওয়ার অবস্থা দেখা যায়। তো মূলত হলো আমরা ফার্মা ফার্মা সেক্টর পর্যন্ত আমরা ধরতে পারি ভালো একটি অবস্থানে ছিল। তো এখন কথা হলো আমাদেরকে আজকের আলোচনা stock টি নিয়ে আলোচনা করার প্রয়োজন। তৃতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং তৃতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। মনোযোগ দিয়ে সকলকে অনুরোধ করব শুনবার জন্য। দেখুন, আজকের আলোচনার যে stock টি, সেই stock টি জুন ক্লোজিং একটি stock, যে stock টি ডিভিডেন্ড দিয়েছে দশ পার্সেন্ট ক্যাশ এবং stock টি আশা করি যদি ভালো কিছু করতে হয় তাহলে বর্তমান প্রাইস তেইশ টাকা ষাট পয়সায় গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে, সেই প্রাইস থেকে stock টি ভালো কিছু করতে হবে। stock টির যদি আমরা বলি, stock টির যে প্রাইজে আসছে কারেকশন হতে হতে stock টি কিন্তু এখন বিনিয়োগ করার মতন একটি stock এবং এই stock টির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স সকল কিছুই কিন্তু জানাবো জানাবো stock টির আরএসআই কত, একদম লোয়ার লো আরএসআই রয়েছে, আপনারা দেখতে পারেন। আজকের আলোচনার যে stock টি সেটি ছিল জিএসপি ইস্পাত। এই stock টির আপনারা জানেন এই কোম্পানিটির ন্যাব রয়েছে বাউন্ন টাকা পঁয়ষট্টি পয়সা। এই কোম্পানিটি টোটাল share সংখ্যা রয়েছে আটচল্লিশ কোটি উনচল্লিশ লক্ষ share সংখ্যা এবং কোম্পানিটির পাবলিকের পার্সেন্টেজ রয়েছে চৌত্রিশ দশমিক উনচল্লিশ। সেই অনুযায়ী পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে ষোলো কোটি চৌষট্টি লক্ষ share সংখ্যা। তো এই stock টির আরও গুরুত্বপূর্ণ তথ্য জানাবো আপনাদেরকে। চলুন আমরা ডিএসসির ওয়েবসাইটে প্রবেশ করি। দেখুন, এই stock টি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসে একুশ টাকা নব্বই পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয় চৌচল্লিশ টাকা আশি পয়সা পর্যন্ত। কোম্পানিটি আপনাদেরকে পূর্বে বলেছি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock এবং এই stock টির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনারা দেখেন খুব ভালো অবস্থানে রয়েছে এবং এই stock টি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার বারো সালে। কোম্পানিটি বর্তমানে এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন রয়েছে, বেশ লোন। আর আপনারা যদি এই কোম্পানিটি আজকের আলোচনার যে stock টি জিএসপি ইস্পাত, এই stock টি যদি আপনারা তাদের ওয়েবসাইটে প্রবেশ করতে চান তাহলে আপনারা ওয়েব অ্যাড্রেসে ক্লিক করে জানতে পারেন এই কোম্পানির নোটিশ বোর্ড থেকে আপডেট আরও অনেক নিউজ। তো এখন আমরা আপনাদেরকে জানাবো এই stock টি এই মুহূর্তে তার আরএসআই কত রয়েছে, stock টির মার্কেটের বর্তমানে সাপোর্ট কততে, স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার রেজিস্ট্যান্স কত রয়েছে, সে সকল তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আপনাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখানোর চেষ্টা করিতেছি, আপনারা জানেন গত কার্য দিবসে তেইশ টাকা ষাট পয়সাতে স্টকটি ক্লোজিং হয়েছে। এই স্টকটির আরএসআই রয়েছে উনপঞ্চাশ দশমিক উনিশ, যেখানে আমরা তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং আমরা লো আরএসআই বিনিয়োগ করতে পারলে, হাই আরএসআই সেল করতে পারলে প্রফিট করতে পারবো। তো এই মুহূর্তে বিনিয়োগযোগ্য আরএসআই রয়েছে, তো এই স্টকটিকে নিয়ে আমরা আসলে পরিকল্পনা করতে পারি। দেখুন, স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স ব্রেকআউট করতে হবে এবং স্টকটি এই মুহূর্তে আপনারা জানেন যে প্রাইসে রয়েছে লোয়ার লো, এবং স্টকটির যদি আপনাদেরকে সাপোর্টটি দেখানোর চেষ্টা করি, স্টকটির সাপোর্ট রয়েছে, স্টকটির সাপোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। স্টকটির এই মুহূর্তে যে প্রাইস এবং যে সাপোর্ট তার কাছাকাছি তেইশ টাকা দশ পয়সা তার তার সাপোর্ট। আশা করি এই মুহূর্তে স্টকটি আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন অনেক অনেক প্রাইস কারেকশান হয়েছে। এই স্টকটি কিন্তু যদি আপনারা গত বছরের অবস্থানটি দেখেন, দেখুন এটি ডিসেম্বরের ডিসেম্বর মাস, এই স্টকটি যদি আমরা আপনাদেরকে ডিসেম্বরের এক বছরের আগের ইতিহাসটি দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখে বুঝতেই পারতেছেন, বুঝতে পারবেন। দেখুন, এটি যদি আপনাদেরকে দেখুন চব্বিশ চব্বিশ সাল চলতেছে, তেইশ সালের ডিসেম্বরের যদি প্রাইসটি দেখাই তাহলে দেখতেই পারবেন যে ডিসেম্বরে গত বছর সে ফ্লোর প্রাইসে ছিল, যেখানে চল্লিশ টাকা প্লাস ছিল। তো এটি যখন ফ্লোর প্রাইসটি উঠে দেয়, এটি আপনারা জানেন তেইশ তারিখ বাইশ তারিখে তার একটি ভালো ভলিউম হয়েছিল, যেখানে চৌত্রিশ টাকা চৌত্রিশ টাকার আশেপাশে প্রাইস ছিল, পঁয়ত্রিশ টাকার আশেপাশে। তারপর থেকে কিন্তু স্টকটি কারেকশান হয়েছিল, কারেকশান হয়ে কিছুটা প্রাইস হওয়ার চেষ্টা করে এবং এই স্টকটি ওই প্রাইস থেকে যে ফল্ট করা শুরু হয়েছিল এখনও পর্যন্ত ফল্ট করে প্রাইসটি আপে যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছে। তো আশা করি এই স্টকটিকে নিয়ে যদি এখন পরিকল্পনা করেন তাহলে আপনারা ভালো প্রফিট করতে পারবেন, আশাবাদী। এখন কথা হলো এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়। দেখুন, এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে আঠাইশ টাকা। আঠাইশ টাকা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত আমরা আঠাইশ টাকা যে প্রাইসটি সেটিকে ফলো করি। দেখুন, আঠাইশ টাকা রেজিস্ট্যান্সটিকে এই মুহূর্তে ফলো করা প্রয়োজন। এই এই প্রাইসটিতে যখন টাচ করবে হয়তোবা তার কাছাকাছি যাবে, তখন যদি আপনারা তখন এই মুহূর্তে যদি এই stock টির কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান তাহলে আমাদের যে কোনো ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করা হবে। তাহলে আজকের আলোচনার যে stock টি ছিল জিএসপি ইস্পাত, তার রেজিস্ট্যান্সটি ছিল আঠাইশ টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের আলোচনার কি বোঝাতে চাচ্ছি। এবং stock টি আশা করি যদি ভালো কিছু করতে হয় তাহলে বর্তমান যে প্রাইস রয়েছে সেই প্রাইস থেকে ভালো কিছু করতে হবে মার্কেটে। তো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।